সত্যি কথা, ঘরের মানুষ যদি বিপদে পড়ে না, ঘর বাড়ির লোকজনের খুব চিন্তা হয় যে কী হলো, কী করে এত সে থেকে উপায় বেরোনোর, এই ব্যথা যন্ত্রণা থেকে কী করে বেরোনো যায়। সবচেয়ে বড় কথা এটাই একটা বিরাট চিন্তা। যেটা হয়েছে যে আমার হাজব্যান্ডের বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পর আজকে দু মাস হয়ে গেছে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ডাক্তার দেখানো হয়েছে, এক্স রে করানো হয়েছে, যাই করানো হচ্ছে, যে দেখানোর পর বলছে যে না, কোনো কিছু হয়নি, সব ঠিক আছে। তো গত সপ্তাহে শেষ পর্যন্ত একজন orthopedic কে দেখানো হলো, উনি সার্জেন। তো উনি দেখে বললেন যে এতদিন আপনার বেসিক্যালি কোনো ট্রিটমেন্টই করেননি, যে ডাক্তার দেখছিলেন আপনাকে। উনি ট্রিটমেন্ট শুরু করলেন, বললেন যে না, আপনাকে প্রপার আপনার ওষুধ করতে হবে এবং হাড়ের ভেতরে, এই যে হাতটা দেখছেন, এর ভেতরে হাড়ে গিয়ে একটা চোট পেয়েছে এবং চোটটা এতটাই মানে ভারী চোট, মানে বেশি, যার জন্য একটা বোতলে যে জল জাগাবে সেটাও করতে পারছে না। আর এই ডান হাতে বুঝতেই পারছেন, আর যার জন্য এখন বাড়িতেও আছে, বাইক চালানো একদম বন্ধ। ডাক্তার বলে দিয়েছে টানা পনেরো দিন একদম বাইক স্টার্ট মানে চালানোই যাবে না, যার জন্য বাড়িতেই আছে। তো ডাক্তার বললো যে থেরাপি করতে হবে, আর কি ওয়াক্স বাথ, এই যেটা করা হচ্ছে ওয়াক্স বাথ, এইটা টানা চোদ্দো দিন করতে হবে। এইটা হচ্ছে এই মোম গলিয়ে এর মধ্যে হচ্ছে গ্লিসারিন আছে, হ্যাঁ একদম এই এটা গরম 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 অবস্থায় পুরো হাতের মধ্যে ঢালছে, এই একেবারে যেরকম প্লাস্টার টাইপের হয় সেরকমভাবে ওটাকে মোটা পুরু করে গরম অবস্থায় দিলে হবে কি, ভেতরে হাড়ের মধ্যে গিয়ে ওটা প্রপারভাবে কাজ করবে। দিয়ে এই এই এরকমভাবে মোটা করে দেওয়ার পর তারপরে এই যে প্যাকেট আর এই যে পেপার রাখা হয়েছে সেটাকে দিয়ে ওটাকে মানে মুড়িয়ে দেওয়া হবে, সেটা দেখতেই পাবেন আপনারা। তো যাই হোক, এখন জানি না কতটা কি কিওর হবে। আজকে দুদিন হলো ওই কাজটা করছে টানা, এখন এই চোদ্দো দিন এইভাবে করতে হবে বলেছে ডাক্তার। তারপরে চোদ্দো দিন বাদে তারপরে ওনার কাছে গেলে উনি দেখে বলবেন যে হ্যাঁ হাতের কি পরিস্থিতি, যদি এটাতে ভালো হয় দেন ভালো, না হলে আবার পরে কি করতে হবে সেটা তখন ডাক্তার বলবে। তো সত্যি কথা বলতে খুবই চিন্তা এটা নিয়ে আছি, যতক্ষণ না হাতটা ঠিক হচ্ছে। কি বলবো বলুন, বুঝতেই তো পারছেন, ঘরের মানুষের যদি কারোর কোনো এরকম বিপদ হয়, কোনো রকম সমস্যা হয়, তাহলে তো বড্ড চিন্তা হয়। এই যে এইভাবে প্যাকেট দিয়ে, মানে দু তিনটে প্যাকেট একসাথে মুড়িয়ে লাস্টে ওই যে ওই পেপারটা দিয়ে একদম ফোল্ড করে পঁয়তাল্লিশ মিনিট, একদম ঘড়ি ধরা পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট হাতটা নাড়ানো যাবে না, এইভাবে হাতটা রেখে দিতে হবে। পঁয়তাল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিট পরে তারপরে এগুলো খুলে রেখে এবং তখন আর তারপরে আরও এক ঘন্টা হাতে কোনো জল দেওয়া যাবে না, হাতটাকে এভাবেই রেখে দিতে হবে। তো ওই যিনি করে দিচ্ছেন উনি আমাদের চেনা জানা একজন থেরাপিস্ট, উনি বাড়িতে এসেই করে দিচ্ছেন, ওনাকেই কল করা হয়েছে। উনি বললো যে চিন্তার কিছু নেই, দেখা যাক, উনি তো সবেমাত্র দুদিন হলো করাচ্ছেন। তো উনি বললো অসুবিধা নেই, ভয়ের কিছু নেই, আপনি এখন এই মুহূর্তে হাতে কিচ্ছু ভারী কিচ্ছু করবেন না, হাতটাকে একদম নাড়ানো যাবে না।
তাতে দেখবেন আপনি ঠিক হয়ে যাবে। তো যাই হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করি, আপনারা সবাই একটু ঠাকুরের কাছে বলুন যাতে ওর হাতটা খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, যাতে রিকভার করে যায়। এই যে এইভাবে হাতটাকে এই মুড়িয়ে রেখে দিতে হবে। আর ওকেও তাই বলছে যে আপনি হাতটাকে একদম এইভাবে চেপে যতক্ষণ ভেতরে গরম আছে সেইভাবে আপনার আপনি রাখবেন, আর হাতটাকে এদিক ওদিক করে এখন এই মুহূর্তে মুভ করবেন না, যখন খুলবেন তারপরে আপনি এই হাতটাকে দিয়ে দেখবেন। যাই হোক, আপনারা সবাই প্রার্থনা করুন ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর ভালো হয়।